বিচার চাই বাবা, আমি সুস্থ বিচার।
প্রশাসনের কাছে গেছি, প্রশাসন কেস নেয় নাই।
বাপক পুঁতে থুছি, তুকা পুঁতে থুমু, তুক পুঁতে থুলে কে কি করবে?
আমার স্বামীর সুষ্ঠু বিচার চাই, জনগণের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।
এখনো জেদ ধরে আছে, ওই বলে পাঁচটান থেকে একটা বাড়ি মারিছে, চোখ মুখ আমার ঘুরে উঠেছে, আর এক লাথি মারিছে। চারিদিকে লোকজন মেলাগুলা, আমি টাকা ভালোভাবে দেওয়া হয়েছে, কেউ মুখোশ পরে নাই কো। নাসির, নাসিরের ছেলে লিটন, ইয়াদেলি, মুজাম, রফিকুল, লফুর, আরো অনেকে, অনেকগুলো আসলো। আমার পরনের লুঙ্গি ছিঁড়ে আমার মুখ বান্ধে আর বলে এক লিয়ে পানিত ফেলে দেবো। এই শীর্ষ যারা নেতা আছে তাদের কাছে আমি ন্যায্য বিচার চাই। গোটা পৃথিবীবাসীর কাছে, 18 কোটি মানুষের কাছে আমি বিচার চাই। প্রশাসনের কাছে গেছি, প্রশাসন কেস নেয় নাই। বানোয়াট, মিথ্যা, এগুলা বিভিন্ন ঘটনা এইভাবে আমাকে খেদা দিছে, দূর দূর করে আমার পরিবারকে খেদা দিছে। আরো অনেক অত্যাচার, আমাকে বারবার শাসিছে, বাপক পুঁতিছি, তুক পুতমু, তোকে এটি পুঁতা থুমু। মেলাবার।
40 বছর থেকে আমার বেটা করক মেরা ফেলবে, আমার বিটিক মেরা ফেলবে, তালার উপর থেকে ছুরি ফেলে দিছে, হাত ঠান্ডা, এই দেখো হাতে ঘাও। আমি এগুলানের বিচার, সুষ্ঠু বিচার চাই বাবা, আমি বিচার।
আমার বাবাকে জবাই করে মেরা ফেলিছে, আমার ভাইকে শাসে বারবার, তুক বাপক পুঁতে থুছি, তুকা পুঁতে থুমু, তুক পুঁতে থুলে কে কি করবে? আমরা এর বিচার চাই বাবা, আমরা বিচার চাই। পুলিশকে আমরা বিচার দিছি, পুলিশ আমাদের বিচার করেনি। আপনাদের কাছে, জনগণের কাছে আমরা বিচার চাই।
আমার বড় ছেলে কই হালে মেরে ফেলার প্রয়োজন করেছিল, হাসে দিয়ে খুব মেরেছিল। আমার স্বামী কইভাবে এতান্দা ডেকে লিয়ে যায়, ইয়াদালি সারালি সবাই ডেকে মুজাম লিয়ে যায়, বস্তাবন্দি করে মেরা পিটে বিলত ফেলে দিতেছে। আমার স্বামীর সুষ্ঠু বিচার চাই, জনগণের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।